হ্যালো বন্ধুরা, চলো আজকে আমি তোমাদের সাথে মঙ্গলচণ্ডী পুজোর কিছু নিয়ম, মানে আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে উঠেই প্রথমে ফুল তুলে নিচ্ছি, অন্যান্য সমস্ত কাজ শেষ, স্নান শেষ, সব কিছু করে আমি এখন ফুল তুলছি। তো কীভাবে কি করব চলো দেখে নাও। এই পুজোতে ছোট ছোট অনেক কিছু লাগে। তো প্রথমেই দেখো মোড়ানো কলা পাতা, তার মধ্যে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর লম্বা করে নেওয়া হচ্ছে দুব্বা, সেটা আটটা লাগবে, সেটাকেও আমি এভাবে নিয়েছি। আর আটটা ছোট ছোট কচু পাতা আর কি। আর লাগবে আটটা তুলসী পাতা। তারপর ধান থেকে বের করা চাল, সেটাও দেব। ওই যে চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এটাকে আবার মুড়িয়ে নেব, মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নেব। আর এই পুজোটা আমি বৈশাখ মাসেই করে থাকি, সারা বছরও করা যায়। আসলে সারা বছর সম্ভব হয়ে ওঠে না, এমনি ঠাকুরকে পুজো দেই কিন্তু ঘরটা বসাই না আর কি, এমনিতেই পুজো দেওয়া হয়। আর বৈশাখ মাস আসলে শুধু বৈশাখ মাসের একটা মঙ্গলবার বাদ দিয়ে আমি প্রত্যেক মঙ্গলবারই ঘট বসিয়ে ফলমূল দিয়ে পুজো দিই আর কি। আর এই পুজোটা ছোটোবেলার থেকেই আমি দেখে আসছি, আমার খুব ভালোও লাগে। পরিবারের মঙ্গলের জন্যই নাকি করা, তো আমিও সেই জন্যই করি। এই পুজোর নিয়মকানুনগুলো মা, কাকিমা, তারপর বৌদি এদের কাছ থেকেই শেখা, দেখা, দেখে দেখেই শিখেছি আর কি। আমার শ্বশুরবাড়িতে অবশ্য এই পুজোটা ছিল না, আর পরিবারের মঙ্গলের জন্য পুজো যখন, তো আমি এসে আর কি এই পুজোটা শুরু করলাম। তো বৈশাখ মাসের যে মঙ্গলবারটা বাদ দেই, সেই মঙ্গলবারটাই জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটা মঙ্গলবারে সেই পুজোটা একটু বড় করে করতে হয়। তো দেখো কলা পাতাটাকে আমি সুতো দিয়ে পেঁচিয়ে নিলাম। এই কলা পাতাগুলো প্রত্যেক মঙ্গলবারে আমি এভাবে পেঁচাবো, পেঁচিয়ে তারপরে আসনের মধ্যে মঙ্গলচণ্ডীর পাশে এটাকে রেখে দেব। এভাবে যখন এক বছর থাকবে তারপর ওটাকে আমি জলে ভাসিয়ে দেব। আর দেখো আট রকমের ফুলও লাগে, অনেক কষ্ট করে আট রকমের ফুল জোগাড় করেছি, বাড়ির থেকে পেয়েছি অবশ্য, শুধু একটা অপরাজিতা ফুল সেটা পাশে এক বাড়ির থেকে নিয়ে আসলাম। আর বাড়িতে মোটামুটি সাত রকমের ফুল আমি পেয়ে গেছি খুঁজে খুঁজে।
এখানে আছে দেখো আটটা পান, আটটা সুপারি, একটা বাটিতে তেল আর একটা পাত্রে সিঁদুর গোলানো আছে। তো তেল, সিঁদুর, পান, সুপারি এটাও লাগে, অবশ্যই আটটা আটটা করেই দিতে হবে। আর আমি এখানে ধূপবাতিটা জ্বালিয়ে নিচ্ছি। আর এই পুজোতে মেনলি সাবু আর কলাটা লাগে আর কি, দুধ, সাবু, কলা। আর একটা নৈবেদ্য দিতে হয় চাল কলা দিয়েও, আর অন্যান্য ফলমূল যা যা দেওয়ার সেগুলো তো দিতেই হবে। তো বন্ধুরা দেখতেই পেলে যে মঙ্গলচণ্ডী মায়ের নামে আমি ঘট বসিয়ে নিলাম। এবার আরতি করে নেব আর তারপরে পাঁচালি পড়ব। আরও একবার সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার এই ভিডিওটা এতদূর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো এবার হাতে একটা দুব্বা নিয়ে আমি পাঁচালি পড়া শুরু করব। তো দেখছিলাম আর কি কোথা থেকে পড়াটা শুরু করব, কারণ এই পাঁচালিটা এবছর নতুন কিনেছি, আগের পাঁচালিটা নষ্ট হয়ে গেছে, জল পড়েছিল, তাই এবার এটা নতুন কিনেছি, এটা আবার একটু অন্যরকম। তাই দেখছিলাম যে কোথা থেকে পড়া শুরু করব। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে লক্ষ্য রেখো। এভাবেই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
সত্যনারায়ণ পদ করিয়া বন্দন।
সত্যনারায়ণ পদ সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, শ্রীমঙ্গলচণ্ডিকা কবির করিব পূজন। মঙ্গলচণ্ডিকা পদে কোটি নমস্কার, মহামায়া রূপে দেবী হরি ধরিলা সংসার। পরমা সুন্দরী উমা অতসী সুবালা, ক্ষমবস্ত্র পরিহিতা সুবর্ণ মেখলা। মণিময় মুকুট শোভিত শিরোদেশে, ললাটে সিঁদুর শোভে অলকা বিশেষে। গলদেশে কিবা শোভা গজমতিহার, নানা অঙ্গে শোভা করে দিব্য অলঙ্কার। বরদা অভয়া দেবী উমা ত্রিনয়ন।